দুই হাজার পঁচিশ সালে এসে আপনি স্মার্টফোন ব্যবহার করেন কিন্তু ChatGPT ব্যবহার করেন না, এরকম মানুষ খুঁজে পাওয়া খুবই দায়। কেননা বর্তমানে ChatGPT আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছে। কোনো একটা নর্মাল বিষয় যদি আমরা জানতে চাই, সরাসরি কিন্তু আমরা ChatGPT থেকে জেনে নেই। এছাড়াও ChatGPT মাধ্যমে আমরা অনেক কাজ করতে পারি, কিন্তু ফ্রি যে ChatGPT ভার্সনটা আছে ওখানে সবকিছুর অ্যাক্সেস অ্যাভেলেবেল থাকে না। That's why আমাদের অনেক ক্ষেত্রে ChatGPT plus যে সাবস্ক্রিপশন আছে সেটার প্রয়োজন পড়ে, কিন্তু সেটা কিনতে গেলেও আবার ডুয়েল কারেন্সি কার্ড লাগে। আমাদের ভিতরে অনেকেরই ডুয়েল কারেন্সি কার্ড না থাকে, আমরা কিন্তু সাবস্ক্রিপশনটা কিনতেও পারি না। আর তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে অথেন্টিক ChatGPT subscription নেবেন। ওকে, এই জন্য আপনি আপনার ফোনে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পরে জাস্ট এখানে সার্চ বার লিখে আপনি সার্চ দিবেন O T T subscription B D dot com. Just এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে আসার পর স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসলে আপনি এখানে পেয়ে যাবেন ChatGPT, তারপর এখানে বাই নাওতে ক্লিক করে দিবেন। অবশ্যই আমি এই ওয়েবসাইটের লিঙ্ক, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজ সবকিছু আমি আমার এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে দিব, আপনারা ওখান থেকে সরাসরি ক্লিক করে এখানে চলে আসতে পারবেন। তো জাস্ট এখন এই যে দেখেন এখানে তিনশো পঞ্চাশ টাকা দেখাচ্ছে এক মাসের জন্য। তো আপনাদের যদি ওয়েবসাইট থেকে অর্ডার করতে প্রবলেম হয়, আপনাদের সেই হ্যাসেলও পোহাতে হবে না, জাস্ট সরাসরি তাদের যে বাম পাশে হোয়াটসঅ্যাপ আইকনটা আছে এই আইকনে ক্লিক করে দিবেন। এই আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে জাস্ট হাই লিখবেন, ঠিক আছে? আমি জাস্ট হাই লিখলাম, তারপরে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পরে তাদের কিন্তু হোয়াটসঅ্যাপ আমাকে নিয়ে আসছে। জাস্ট আমি এখন লিখবো যে আমার ChatGPT subscription প্রয়োজন। তো এই যে দেখেন যখনই আমি লিখলাম যে ChatGPT subscription প্রয়োজন, সে আমাকে কিন্তু একটা টেক্সট এখানে দিয়ে দিছে। আমি জাস্ট একটু পড়ে দেখবো, আপনারা অবশ্যই পড়ে দেখবেন। তো পড়ার পর এখানে আমাকে লিখে দিছে যে এক মান্থ তিনশো পঞ্চাশ টাকা। তো জাস্ট আমি এখন লিখবো যে বিকাশ নাম্বার দেন, যেহেতু আমি বিকাশে পেমেন্ট করবো। সাবস্ক্রিপশনটা বাই করার সাথে সাথে একটু বলে নেই, এই সাইটটা কিন্তু খুবই ট্রাস্টেড একটা সাইট। দীর্ঘদিন যাবত তারা এই বিজনেসটা করে আসতেছে। প্রয়োজনে তাদের সম্পর্কে যদি আপনি ইউটিউবে সার্চ দেন অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। তো সাবস্ক্রিপশন নিতে গেলে আপনাদের টাকা স্ক্যাম হবে এই সম্ভাবনা একেবারেই নেই, ঠিক আছে? তো জাস্ট এখন আমাকে পেমেন্ট নাম্বার দিয়ে দিছে, তো আমি জাস্ট এখানে যে বিকাশে পেমেন্টটা করবো, এখানে সেন্ড মানি বলে দিছে, তো আমি সেন্ড মানি করবো তিনশো পঞ্চাশ টাকা। তো বিকাশে চলে আসলাম, তারপরে সেন্ড মানি করবো। নর্মালি যেভাবে সেন্ড মানি করবো ওইভাবেই করবেন, আমি জানি এই বিষয়টা আপনারা জানেন। তো আমি জাস্ট সেন্ড মানি করেও দেখাই দিচ্ছি। তো তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আমি জাস্ট আমি পিন নাম্বারটা দিয়ে এখন জাস্ট পেমেন্টটা করে তাদেরকে স্ক্রিনশটটা জমা দিব, ঠিক আছে? তো আমি পেমেন্ট কমপ্লিট করে স্ক্রিনশট দিয়ে দিছি এবং পেমেন্ট কমপ্লিট সেটাও আমি লিখে দিছি। দেখি এখন তারা কত টাইমের ভিতরে আমাকে সাবস্ক্রিপশনটা দেয়। তো এই যে দেখেন আমি এখানে পেমেন্ট করার সাথে সাথে আমাকে সাবস্ক্রিপশনটা দিয়ে দিছে। তো আপনারাও যখন তাদের সাথে যোগাযোগ করবেন এবং পেমেন্ট করে স্ক্রিনশট দিবেন, আপনারাও কিন্তু সেমভাবে দ্রুত সাবস্ক্রিপশনটা পেয়ে যাবেন। তবে মাঝে মধ্যে তাদের বিভিন্ন ব্যস্ততার কারণে লেট হতে পারে, অবশ্যই ধৈর্য ধরে অপেক্ষা করবেন, তারা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে অরিজিনাল অথেন্টিক সাবস্ক্রিপশনটা দিবে, ঠিক আছে? তো আমি জাস্ট এখানে এসে লগ ইনে ক্লিক করে দিব, যেহেতু আমাকে অলরেডি জিমেল এবং পাসওয়ার্ড দিয়েছে। তো আমি জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন দিলাম। লগ ইন দেওয়ার পর একটা ওয়ান টাইম কোডের প্রয়োজন ছিল, আমি তাদেরকে বলার পরে তারা আমাকে ওয়ান টাইম কোডটি দিয়ে দিয়েছে এবং দেখেন আমার কিন্তু এখন যে ChatGPT premium ভার্সনটা আছে সেটা অন হয়ে গেছে। এখন আমি চাইলে কিন্তু লিমিটলেস অনেক কিছু ChatGPT use করতে পারবো, যেটা আগে পারতাম না। তো এইভাবেই আপনি মূলত কম টাকায় সবচেয়ে কম রেটে এখন পর্যন্ত আমি দেখেছি যে অনেক সাইট থেকে এই সাইটটা সবচেয়ে কমে আপনাকে ChatGPT premium ভার্সনটা দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু খুব ইজিলি এই সাইট থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন এবং এই সাইটটি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড।